সারা দিনে আর কোন আমল করতে পারি না পারি এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারারাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহি সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই কোরআনে করিমের এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয় নবী সাল্লাহ সারা দিনে। সবচেয়ে বেশি সংখ্যকবার যেই সুরাগুলোকে ওজিফা হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে কারিমের সেই সুরাগুলো হলো এই তিনটা সুরা এই তিনটা সুরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যকবার পাঠ করতে হয় অন্য কোনো সুরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যকবার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সুরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে এই শেষ তিনটা সুরা সুরে এখলাস সুরে ফালাক সুরে নাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়াত আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লাহামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পড়ার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কার ভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় দেবাই আমার সুরা এখলাস সুরা ফালাক সুরা এনাস এই তিন সূরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের পিয়ে নবী সাল্লাহ আলাইসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সুরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লা সাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সূরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস এই শেষে তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের পি নবী সাল্লা সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো হল পাঁচশো নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হল তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলো তো পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার পরে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিনকুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরে ফালাক তিনবার সুরায় নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারাদিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি